আপনার সাথে ঝগড়া করতে চায়, আপনি তাকে বলবেন আমি সিয়াম পালন করতেছি, আমি রোজাদার।
আর কোন মানুষ যদি আপনার সাথে ঝগড়া করতে চায়, আপনি তাকে বলবেন আমি সিয়াম পালন করতেছি, আমি রোজাদার।
তিনবার কথাটা বলতে পারছি, আমি রোজাদার, আমার সাথে ঝগড়া করো না।
তিনবার কথাটা বলতে হচ্ছে, আমি রোজাদার, আমার সাথে ঝগড়া করে না।
তারপরে যদি গায়ে পড়ে ঝগড়া করতে চায়, আপনি ওখান থেকে মাথা নত করে চলে যান, মাথা নত করে চলে যান।
তারপরে যদি গায়ে পড়ে ঝগড়া করতে চায়, আপনি ওখান থেকে মাথা নত করে চলে যান, মাথা নত করে চলে যান।
কারণ রোজা রেখে আপনি তো গালাগালি করতে পারবেন না, পারবেন?
কারণ রোজা রেখে আপনি তো গালাগালি করতে পারবেন না, পারবেন?
তাহলে মুখের ভাষাটাকে ঠিক হইল?
তাহলে মুখের ভাষাটাকে ঠিক হইলো?
তাহলে ও আর আপনার ভিতরে কোনো পার্থক্য হইল?
তাহলে ও আর আপনার ভিতরে কোনো পার্থক্য হলো?
তাহলে এই জন্য রোজা রেখে কোনো মুখ থেকে অশ্লীল কথা, ফাহিশা কথা, গালাগালি এটা করা যাবে?
তাহলে এই জন্য রোজা রেখে কোনো মুখ থেকে অশ্লীল কথা, ফাহিশা কথা, গালাগালি এটা করা যাবে?
তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রকৃত মুমিন হলো ওই ব্যক্তি যার মুখ আর যার হাত দ্বারা মুসল অন্য মুসলমান নিরাপদ, মুসলমান না অন্য মানুষ নিরাপদ আছে, অন্য মানুষ নিরাপদ আছে।
তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রকৃত মুমিন হলো ওই ব্যক্তি যার মুখ আর যার হাত দ্বারা মুসল অন্য মুসলমান নিরাপদ, মুসলমান না অন্য মানুষ নিরাপদে আছে, অন্য মানুষ নিরাপদ আছে।
মানুষ বলতে যত প্রকার মানুষ আছে, ইহুদি, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধ, মুসলমান, যারা আপনার মুখ আর হাত দ্বারা নিরাপদে আছে, আপনি তাহলে বুঝে নেবেন আপনি প্রকৃত মুসলমান।
মানুষ বলতে যত প্রকার মানুষ আছে, ইহুদি, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধ, মুসলমান, যারা আপনার মুখ আর হাত দ্বারা নিরাপদে আছে, আপনি তাহলে বুঝে নেবেন আপনি প্রকৃত মুসলমান।
মানুষকে মুখ থেকে গালাগালি করে, মানুষকে মুখ থেকে অন্যায়ভাবে অত্যাচার করে, হাত দ্বারা মারধর করে, ঠিক কিনা?
মানুষকে মুখ থেকে গালাগালি করে, মানুষকে মুখ থেকে অন্যায়ভাবে অত্যাচার করে, হাত দ্বারা মারধর করে, ঠিক না?
এই দুইটা জিনিস যদি হেফাজতে রাখে তাহলে মুসলমান বলে গণ্য করা হবে।
এই দুইটা জিনিস যদি হেফাজতে রাখে তাহলে মুসলমান বলে গণ্য করা হবে।
أقال صلى الله عليه وسلم لكل شيء زكاة زكاته الجسد الصوم।
قال صلى الله عليه وسلم لكل شيء زكاة زكاته الجسد الصوم।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা জিনিসের যাকাত আছে, প্রত্যেকটা জিনিসের যাকাত আছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা জিনিসের যাকাত আছে, প্রত্যেকটা জিনিসের যাকাত আছে।
আর শরীরের যাকাত হইল এই রোজা।
আর শরীরের যাকাত হইলো এই রোজা।
শরীরের যাকাত কি? রোজা।
শরীরের যাকাত কি?
এই জন্য যদি রোজা রাখা হয়, শরীরের যে একটা যাকাত আছে সেটা রোজার মাধ্যমে আদায় হয়ে যায়।
রোজা। এই জন্য যদি রোজা রাখা হয়, শরীরের যে একটা যাকাত আছে সেটা রোজার মাধ্যমে আদায় হয়ে যায়।
وقال عليه الصلاة والسلام إذا كان أول ليلة من رمضان فتحت أبواب السماء ولا يغلق منها باب حتى يكون آخر ليلة من رمضان وليس عبد مؤمن يصلي في ليلة إلا كتب الله له ألفا وخمسمائة حسنة بكل جسد.
وقال عليه الصلاة والسلام إذا كان أول ليلة من رمضان فتحت أبواب السماء ولا يغلق منها باب حتى يكون آخر ليلة من رمضان وليس عبد مؤمن يصلي في ليلة إلا كتب الله له ألفا وخمسمائة حسنة بكل جسد।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজানের প্রথম রাত্রিতে আসমানের প্রত্যেকটা দরজা খুলে দেওয়া হয়।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের প্রথম রাত্রিতে আসমানের প্রত্যেকটা দরজা খুলে দেওয়া হয়।
রমজান শুরু হয়েছে, চাঁদ দেখা শুরু হয়ে গেছে, এই সময় থেকে শুরু করে রমজান শেষ হওয়া পর্যন্ত আসমানের সমস্ত দরজাগুলো আল্লাহ তাআলা খুলে দেয়।
রমজান শুরু হয়েছে, চাঁদ দেখা শুরু হয়ে গেছে। এই সময় থেকে শুরু করে রমজান শেষ হওয়া পর্যন্ত আসমানের সমস্ত দরজাগুলো আল্লাহ তাআলা খুলে দেয়।
রমজানের রাত্রে যে মুমিন ব্যক্তি তার তারাবির নামাজ
রমজানের রাত্রে যে মুমিন ব্যক্তি তার তারাবির নামাজ
পড়িবে, তাহার প্রত্যেক সেজদার পরিবর্তে আল্লাহ রাব্বুল আলামিন তাহাকে দেড় হাজার সওয়াব দান করবেন।
পড়িবে, তাহার প্রত্যেক সেজদার পরিবর্তে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দেড় হাজার সওয়াব করবেন।
কত হাজার? দেড় হাজার তারাবির প্রত্যেকটা সেজদার পরিবর্তে।
কত হাজার? দেড় হাজার তারাবির প্রত্যেকটা সেজদার পরিবর্তে।
তাহলে কয়টা সেজদা দিই আমরা?
তাহলে কয়টা সেজদা দিই আমরা?
বিশ দুগুণে চল্লিশটা সেজদা হয়ে যায়, তাই না?
বিশ দুগুণে চল্লিশটা সেজদা হয়ে যায়, তাই না?
তাহলে সেজদায় যদি আমরা প্রত্যেকটা সেজদা যদি আমরা যে নেকি পাই, তাহলে এই এত বড় ধরনের একটা সুযোগ আমরা হাতছাড়া করতে রাজি আছি?
তাহলে সেজদায় যদি আমরা প্রত্যেকটা সেজদা যদি আমরা যে নেকি পাই, তাহলে এই এত বড় ধরনের একটা সুযোগ আমরা হাতছাড়া করতে রাজি আছি?
সুস্থ মস্তিষ্ক মেধা নিয়ে কোনো ব্যক্তি এই কাজ ছাড়তে পারে?
সুস্থ মস্তিষ্ক মেধা নিয়ে কোনো ব্যক্তি এই কাজ ছাড়তে পারে?
যদি যার কষ্ট লাগে সে তো দা তারাবি না পড়লে কি হবে?
যদি যার কষ্ট লাগে সে তো দা তারাবি না পড়লে কি হবে?
এটা বলে না, কথা বলে না।
এটা বলে না, কথা বলে না।
অনেকেই বলে তারাবি না পড়লে কিছু হবে না।
অনেকেই বলে তারাবি না পড়লে কিছু হবে না।
হ্যাঁ ঠিকই, কিছু হবে না। আপনি এই পুরস্কার থেকে, এই বড় সাফল্য থেকে, এই এত সুযোগ থেকে আপনি হাত ছাড়া করে দিলেন, এটা আপনার পাগলামি ছাড়া আর কিছুই নয়।
হ্যাঁ ঠিকই, কিছু হবে না। আপনি এই পুরস্কার থেকে, এই বড় সাফল্য থেকে, এই এত সুযোগ থেকে আপনি হাত ছাড়া করে দিলেন, এটা আপনার পাগলামি ছাড়া আর কিছুই নয়।
এবং তাহার জন্য বেহেশতে লাল ইয়াকুত পাথরের একখানা বাড়ি তৈরি করে দেন।
এবং তাহার জন্য বেহেশতে লাল ইয়াকুত পাথরের একখানা বাড়ি তৈরি করে দেন, ইয়াকুত পাথরের।
ইয়াকুত পাথরের। তাহলে নিশ্চয় যদি আমার জন্য যদি আল্লাহ তাআলা না জান্নাতে যদি বাড়ি বানানো হয়, সেই বাড়ি যদি আমার নামে বানানো হয়, নিশ্চয়ই আমি সেই বাড়িতে যাব ইনশাআল্লাহ।
তাহলে নিশ্চয় যদি আমার জন্য যদি আল্লাহ তাআলা না জান্নাতে যদি বাড়ি বানানো হয়, সেই বাড়ি যদি আমার নামে বানানো হয়, নিশ্চয়ই আমি সেই বাড়িতে যাব ইনশাআল্লাহ।
যাব না? তাহলে আমি যদি জাহান্নামী হয়, তাহলে আমার জন্য আল্লাহ তাআলা জান্নাতে বাড়ি বানাবেন কিসের জন্য?
যাব না? তাহলে আমি যদি জাহান্নামী হয়, তাহলে আমার জন্য আল্লাহ তাআলা জান্নাতে বাড়ি বানাবেন কিসের জন্য?
তার মানে আমি যদি এইটার উপরে যদি অটল থাকতে পারি, তাহলে আল্লাহ তাআলা যে আমাকে যে ওয়াদা করেছেন জান্নাতে বাড়ি বানানো হবে, আর আমি যদি সেই বাড়ি পাওয়ার যদি উপযুক্ত হই, কাজ করি, তাহলে নিশ্চিত আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ওই বাড়িতে নেবেন, তার মানে জান্নাতে দাখিল করাবেন।
তার মানে আমি যদি এইটার উপরে যদি অটল থাকতে পারি, তাহলে আল্লাহ তাআলা যে আমাকে যে ওয়াদা করেছেন জান্নাতে বাড়ি বানানো হবে, আর আমি যদি সেই বাড়ি পাওয়ার যদি উপযুক্ত হয়ে কাজ করি, তাহলে নিশ্চিত আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ওই বাড়িতে নেবেন, তার মানে জান্নাতে দাখিল করাবেন।
বাড়িখানা ষাট হাজার ফটক মানে ফিট হবে, ষাট হাজার, ষাট, অনেক বড়।
বাড়িখানা ষাট হাজার ফটক মানে ফিট হবে ষাট হাজার ষাট, অনেক বড়।
আর তখন তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে
আর তখন তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে
মন চাহি যা চাবে সেটাই আমরা ওখানে পাবো, ঠিক না?
মন চাহি যা চাবে সেটাই আমরা ওখানে পাবো, ঠিক না?
একজনে বলছে, ইয়া রাসূলুল্লাহ, না হুজুরের কথা বলছে যে হুজুর জান্নাতে তো এরকমই আল্লাহ তাআলা যা চাবে তা দিবে, আমার তো একটা জিনিস খাওয়ার খুব ই আছে, অভ্যাস আছে, সেটা কি দিবে?
একজন বলছে, ইয়া রাসূলুল্লাহ, না হুজুরের কথা বলছে যে হুজুর জান্নাতে তো এরকমই আল্লাহ তাআলা যা চাবে তা দিবে, আমার তো একটা জিনিস খাওয়ার খুব ই আছে, অভ্যাস।
কয়টা?